আজ থেকে শুরু জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক। পরীক্ষা চলবে 29শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। উচ্চ মাধ্যমিক 2024-এর এবারের পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 7,90,000। গতবারের থেকে পরীক্ষার্থীর সংখ্যা কমেছে প্রায় 63,000। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রের খবর, পরীক্ষা চলবে সকাল 9:45 থেকে দুপুর 1টা পর্যন্ত। পরীক্ষা নেওয়া হবে মোট 2341টি কেন্দ্রে। অন্যান্যের মতো এবারেও পরীক্ষা কেন্দ্রে ব্যবস্থা নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। খানাকুল থানা এরিয়ায় এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র রয়েছে 6টি। রামনগর অতুল বিদ্যালয়, রাজহাটি বন্দর হাই স্কুল, সেকেন্দারপুর উচ্চ বিদ্যালয়, খানাকুল কৃষ্ণভাবিনী বালিকা বিদ্যালয়, ঠাকুরানীচক ইউনিয়ন ও বালিপুর মেলাতলা। এদিন সকালবেলা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে খানাকুল 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের হাতে ফাইল, পেন ও শুকনো খাবার তুলে দেওয়া হলো।
ব্যাগ নিয়ে ওখানে।
আজকে কর্মসূচি পালন বলতে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা খানাকুল সারা রাজ্য জুড়ে। আপনারা সবসময় দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে স্টুডেন্টদের পাশে থাকেন। স্টুডেন্টদের যেমন স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, মানে সব রকম প্রকল্পের মাধ্যম দিয়ে স্টুডেন্টদের সঙ্গে থাকে। যেকালে এই রাজ্যতে মানে শিক্ষা যেন উন্নত জায়গায় পৌঁছয়, তাই আমরা খানাকুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের একটা ফাইল, পেন, একটা লেবু, একটা জলের বোতল দিয়ে আমরা তাদেরকে উৎসাহিত করলাম এবং তাদের শুভ শুভ কামনা রইল যে পরীক্ষা খুব ভালো ফলাফল হোক এবং সকল রাজ্যবাসী যারা আজকের পরীক্ষা যারা দিচ্ছে তাদের সকলকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমার নাম বাদশা শাহ, খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
রামপুরের ছাত্র, যথেষ্ট মেধা, 10-এর মধ্যে থাকে। তো ও যথেষ্টই পরিশ্রম করেছে, 10-12 ঘন্টা তো অবশ্যই পড়াশোনা করেছে, আর ফুল প্রিপারেশন আছে। এবার ছেলেও আপ্রাণ চেষ্টা করেছে, আমরাও গার্জেন হিসেবে যতটা ওকে সাপোর্ট দেওয়ার দিয়েছি। আমরাও চেষ্টা করছি, ছেলেও চেষ্টা করছে, দেখা যাক, আশা করি ভালো ফল করতে পারবে, এটাও আশা।
আপনার ছেলের নাম কি?
সুমিত খাঁ,
কোন স্কুলের ছাত্র?
জয়রামপুর কৃষি বিদ্যাপীঠ, রাউত।
আপনার নাম?
আমার নাম সুবেশ খাঁ।
পরীক্ষার জন্য ছেলে ভালোই প্রস্তুতি নিয়েছে, 10-12 ঘন্টা পড়াশোনা করে। আর তারপর আমরাও অনেকটা হেল্প করেছি, ছেলেরাও ভালো পড়াশোনা করছে। আশা করি ভালো করে ওরা পরীক্ষা দেবে এবং রেজাল্টও ভালো করতে পারবে।
তো আপনার ছেলের নাম কি?
রূপম মাইতি, Kumar high school.
কোন স্কুলের ছাত্র? আপনার নাম?
Gautam Maiti, Kumarhat.
আপনার বাড়ি কোথায়?
প্রস্তুতি তো নিয়েছে, ঠিক আছে। এবার এখন দেখা যাক পরীক্ষার ইয়েতে কী করে দেখার বিষয়।
কেমন কেমন আছেন?
কোনো ওর ওপরই তো নির্ভর কীরকম কোশ্চেন হয় আর হয়। পড়াশোনা তো ভালোই করছে, আর দেখা যাক কী হয়।
মেয়ের নাম কি আপনার?
মেয়ের নাম বর্ষা সামন্ত, সেকেন্দ্রপুর রায়কিন পাল বাহাদুর উচ্চ বিদ্যালয়।
ছাত্রী। আর এক যেটা
এটা রামনগর অতুল প্রসাদ অতুল বিদ্যালয়। ব্যবস্থা মোটামুটি ঠিকই আছে, মানে ভিতরে তো গার্জেন দিকে এবারে ঢুকতে দেয়নি, আর রাস্তার উপরই স্কুল। এবার আমি বলবো যে গার্জেন অভিভাবকের পক্ষ থেকে যে খানাকুল থানার যে প্রশাসনিক আধিকারিকরা আছেন ওনাদেরকে বলবো যেন দায়িত্ব নেয়, মেয়েদেরকে বা ছাত্রছাত্রীদেরকে সুন্দরভাবে ভেতরে বসার ব্যবস্থা করে দেয় এবং রাস্তাটা যাতে পরিষ্কার করে জ্যাম না হয় সেই দিকটা একটু লক্ষ্য রাখতে বলবো। যারা আমরা অভিভাবক বা অভিভাবিকারা এসছেন তাদেরকে বলবো যে একটু সাইডে থাকতে, এবং প্রশাসনিক যে সমস্ত আধিকারিকরা আসছেন খানাকুল থানা বা সিভিক ভলেন্টিয়ার বা যারা দায়িত্বে আছেন আজকে পরীক্ষার, সেই সমস্ত আধিকারিকদেরকে বলবো যেন ওরা লক্ষ্য নজর ভালোভাবে রাখে, এটুকুন আমরা আশা রাখবো।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল সামন্ত, বাড়ি মাঝপুর।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
মেয়ে পরীক্ষা তো ভালোই প্রস্তুতি নিয়েছে। আমার মেয়ে রূপসা ঘোষ সেকেন্দাপুর স্কুলে পড়তো। আমি রামমোহনপুর অঞ্চলের উপপ্রধান, এখানে এসেছি এবং সব ছাত্রছাত্রীর পক্ষে উচ্চমাধ্যমিক সবাইকে অভিনন্দন, ভালোবাসা রইল আমাদের রামমোহনপুর অঞ্চলের পক্ষ থেকে। সবাই ভালোভাবে পরীক্ষা দিক, এটাই আমার রইল। আমার নাম সুজিত ঘোষ।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট।
এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।